আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে শেয়ার করব আমি টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা। এই চিংড়ি মাছ ভুনা রাতে অথবা দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা হয়। আপনারা আমার টিপস ফলো করে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আজকের রান্নাটি অল্প উপকরণ দিয়ে একদম সিম্পলভাবে দেখানোর চেষ্টা করছি। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে গেলাম। এখানে হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি। মাঝারি সাইজ থেকে একটু বড় চিংড়িটাই আজকে আমি নিয়েছি, সেটা দিয়ে আজকে আপনাদেরকে রেসিপিটা করে দেখাবো। ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এখানে দেখুন ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, তারপর কাঁচা মরিচ নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর বড় সাইজের দুইটা টমেটো ডুমো করে কেটে নিয়েছি। যেহেতু টমেটো দিয়ে ভুনাটা করব সেজন্য টমেটোটা একটু বাড়িয়ে নিয়েছি আমি। তো একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আগে থেকে ম্যারিনেট করে রেখেছি হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছগুলো। এখন গরম তেলের মাঝে এক এক করে চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ওভার কুক করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। ভিতরে যে একটা জুসি ভাব আছে সেটা চলে যাবে, সেজন্য একটু কম করে ভাজতে হবে। এপাশ ওপাশ করে চার পাঁচ মিনিট ভেজে নিতে হবে। মাছগুলো কিন্তু এক পাশ হয়ে গেছে। এখন দেখুন আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি একটু। চুলার আঁচটা কিন্তু আমি বেশি বাড়িয়ে দিই নাই, সেদিকটা আপনারা খেয়াল রাখবেন। এক এক করে উল্টিয়ে দিচ্ছি। আজকে রান্না করতে এসে বা বয়েস দিতে একটু ভালো লাগছে না। অনেকগুলো মা বাবার কোল খালি হয়ে গেল, সেগুলো চোখের সামনে মোবাইলে সব সময় দেখি, মোবাইল হাতে নিলে খুললে সেটা দেখি, সেজন্য মনটা একটু বেশি খারাপ। এই জন্য ভয়েস দিতে ইচ্ছে করছে না, তবুও দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন যে তেলটা ছিল সে তেলের মাঝে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নিয়েছি।
তারপর এখানে দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আদা রসুন পেঁয়াজ কষানো হয়ে গেছে ভালো করে। এখন টমেটো কুচিগুলো আর মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলার সাথে টমেটোটাকে পাঁচ ছয় মিনিটের মতো কুক করে নেব। টমেটোটা যাতে গলে যায়, তাহলে কিন্তু চিংড়ি মাছের ভুনাটা মজা হবে খেতে। এখন এই পর্যায়ে এসে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করেছি সেজন্য মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিলাম। আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। তো দেখুন, পাঁচ মিনিট কষানোর পর কিন্তু টমেটোটা গলে গেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। উপর থেকে কিন্তু তেলও ভাসতে শুরু করেছে। এই পর্যায়ে এসে আমি এক টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আজকের এ দারুণ মজার চিংড়ি মাছ ভুনাটা কেমন হতে চলেছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো বন্ধুরা, এখন কিন্তু একটা ঢাকনা দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছি টমেটোগুলোকে। এখন পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিলাম। যেহেতু আমি ভুনা করব চিংড়ি মাছটা, সেজন্য ঝোলের পানিটা একটু কমিয়ে দিলাম। তো এখন আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলের পানির সাথে মিক্স করে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। তারপরে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে।
তো একটু নেড়ে চেড়ে দিলাম, ঝোলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। যখন চুলার আঁচটা অফ করে দেব আরও শুকিয়ে যাবে ঝোলের পানিটা, একদম মাখো মাখো টাইপের হয়ে যাবে। এই পর্যায়ে এসে এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতার ফ্লেভারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, সেজন্য চেষ্টা করি সব তরকারিতে ধনিয়া পাতাটা দেওয়ার জন্য। আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, চুলার আঁচটা অফ করে দেব।